Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 11টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালটা শুরু হয়েছে আমার বেশ দেরিতে, আর দেরি করে ঘুম থেকে উঠলে যা হয় আর কি, সকাল থেকে পরপর যে সমস্ত কাজকর্মগুলো থাকে করতে তো সব কিছু হবেই, কিন্তু ওই দেরি হয়ে গেলে দৌড়ঝাঁপ লেগে যায়। তো যাই হোক, গতকাল রাত্রের খাবার ছিল, আমি তো রুটি কখনো আটা মাখা থাকলে পরে একটু বেশি করে বানিয়ে রেখে দিই, তাই এক বাঁচোয়া যা সকালে জলখাবারটা আর বানাতে লাগেনি। গতকাল রাত্রিবেলাতে বানিয়েছিলাম রুটি আর আলু পটল একটু ঝিরিঝিরি করে কেটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেজেছিলাম। সেই তরকারি মানে সেই ভাজাটাও ছিল আর চারটে মতো রুটিও ছিল। বাবু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে আর মাম্মাম ঘরে বসে টিভি দেখছে আর আমি ঘরের কাজকর্ম করছি। সময়ের মধ্যে দুপুরের খাবারটা তো দিতে লাগবে, তো এইসব ভাবনা চিন্তা করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ সারছি। আজকে কাছাকাছির একটা ব্যাপার ছিল, ওয়াশিং মেশিনটা ভরে গিয়েছিল, সেই জন্য সমস্ত জামা কাপড় তো সকালে ঘুম থেকে উঠে যখন আমি বাসি কাজকর্মগুলো সারি, ওয়াশিং মেশিন চালাবার থাকলে তো তখনই চালিয়ে দিই। 11:30 মতো বাজে, জামা কাপড় সব মেললাম আর বাইরে বেশ জোরে বৃষ্টি হচ্ছে, মানে একবার কমছে একবার বাড়ছে, কখনো জানলা বন্ধ করছি আবার কখনো খুলছি, এই আর কি। আর একটা গুমোট ভ্যাপসা গরম চারিদিকে, মানে একটু একটু করে বৃষ্টি হচ্ছে আর যত আর মনে হচ্ছে গরমটা যেন বাড়ছে। ভিতরের চাদরটাকে তুলে নিয়ে ঝেড়ে আবার পেতে দিলাম আর ওপরের চাদরটাকে বদলে ফেললাম, বালিশের কভার দুটোকেও চেঞ্জ করে ফেললাম। ভেবেছি আজকে তিনটে খাটেরই চাদর চেঞ্জ করব, কিন্তু মেয়ের খাটের ওপরে হাত দেওয়ার উপায় নেই, ওখানে ল্যাপটপ দিয়ে বই খাতা ছড়িয়ে যা তা অবস্থা করে রেখেছে। ওখানে আমি হাত দিতে গেলেই এই খাতা কোথায় গেল, এই বই কোথায় গেল, তুমি এটা এখান থেকে কেন সরিয়েছো, আমি ওখানে ওটা সাজিয়ে রেখে দিয়েছিলাম, ওই করবে। তো ও খাতা বইগুলোকে সরাবে, তারপরে সময় করে আমি ওর খাটের চাদরটাকেও চেঞ্জ করব। তো যাই হোক, পাশে বই খাতা নিয়ে যে কি করে ও শুয়ে থাকে আমি জানি না, ওই জানে। পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে, বই খাতা ওরকম পাশেই থাকে, ওখান থেকে কিছুতেই সরাবে না। যতক্ষণ পারে ওই টেবিলে বসে পড়ে, তারপরে যখন আর ইচ্ছা করে না তখন ওই খাটের মধ্যে সাজিয়ে গুছিয়ে নিয়ে ওইখানেই পড়তে বসে, পাশে ওরকমভাবে রেখে ওইখানেই শুয়ে পড়ে। সকালবেলা উঠে নিজের বিছানার চাদরটাকে টান টান করেছে ঠিক কথাই, কিন্তু চাদরটা যেদিন চেঞ্জ করতে হবে খাটটা তো আগে খালি করতে হবে, তা নাহলে চাদর বদলাবো কেমন করে। তো সেই বই খাতা ল্যাপটপ তুলবে, তারপরেই আমি চাদর চেঞ্জ করব। তাই আজকে ঘরের খাটের চাদরটা আর ছাদের খাটের চাদর দুটো চেঞ্জ করে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো আবারও ফের কাচার জন্য। আর এখানে বৃষ্টিটা এই মুহূর্তে কমে গেছে বলে ঘরের জানলাটা খুলে দিলাম।
ঘরটা অন্ধকার অন্ধকার বলে ঘরে আলো জ্বেলে কাজ করছিলাম, বাইরেটা একদম মেঘলা, সেই জন্য আলো জ্বাললে পরে আমি ঘরের জানলার পর্দাগুলোকে সবসময় আটকে দিই, দূর থেকে দেখা যায়, ওটা আমার ঠিক পছন্দ হয় না। বৃষ্টিটা কমে যাওয়াতে জানলা খুলে আমি পর্দা টর্দাগুলো সমস্ত কিছু সরিয়ে দিলাম। সকালে জলখাবারে যেহেতু একটা রুটি খাই, কিন্তু দুপুরের খাবারটা যদি বেশ দেরি হয়ে যায় তখন শরীরটার মধ্যে কেমন যেন একটা আনচান করতে থাকে। খুব বেশি দেরি হলেও 1:30 থেকে 2টোর মধ্যে আমরা তিনজনেই দুপুরের খাবারটা সারি। তবে বাবুর এক একদিন দেরি হয়ে যায়, ওর আসার সময় ঠিক থাকে না। যেদিনকে ও দেরি হয় ওই কারণেই ও ফোন করে বলে দেয় আমাদেরকে খাওয়া দাওয়া করে নিতে। আত্মীয় স্বজনের মধ্যে এরকম অনেকের বাড়িতে আমি দেখেছি যে দুপুরের তরকারি রাত্রিবেলাতে খাবে না, বা গতকালের তরকারি থাকলে আজকে খাবে না। আমার বাড়িতে এরকম কোনো রকম কোনো ব্যাপার নেই, জানো তো। গতকালের যে পটল আলু ভাজা করেছিলাম একটুখানি কম হয়েছিল, বৃহস্পতিবারে যে ফুলকপির তরকারিটা বানিয়েছিলাম ওটা একটুখানি ছিল। তা মেয়ে আমার ফুলকপি খেতে খুব ভালোবাসে, ওইটা গরম করে যখন ওকে দিয়ে দিলাম ও কিন্তু খুব ভালো মতোই খেয়ে নিল। বাবা মেয়ে ওদের দুজনের বা আমারও খাওয়া দাওয়ার সেরকম কোনো ব্যাপার নেই, যেদিন যেরকম আমাদের মন হয় সেদিন সেরকমভাবেই রান্না করে থাকি আর কি। কোনোদিনও এক তরকারি ভাতও বানাচ্ছি, বা কোনোদিনও মন হলো যে ডাল বানালাম, সবজি বানালাম, মাছও বানালাম, যেদিন যেরকম ইচ্ছা হয় আর কি। তবে হ্যাঁ, যে রান্নাটা করব সেটা যেন একটুখানি ভালো মতোই হয়। তো বাবু এখানে বাজার করে দিয়ে গেছে, সেই থলিতে হাত দেওয়ার সকাল থেকে আর সময় হয়নি। এখানে কাউন্টার টপের ওপরে যে অর্ধেকটা চাল কুমড়ো আর দুটো পেঁপে দেখছো, তো সামনের বাড়ির কাকিমার গাছের। তো সকালবেলাতে এসে বেল বাজিয়ে অনেকবার করে ডেকে ফিরে চলে গেছে। তারপরে যখন টের পেয়েছে যে আমরা উঠে গেছি বা ওপর থেকে কিছু আওয়াজ টাওয়াজ গেছে, তখন আবার কাকিমার সাথে একটা মেয়ে থাকে সব সময় 24 ঘন্টার জন্য। কাকিমা যেহেতু একা থাকেন, তো যে মেয়েটা থাকে সেই মেয়েটা পরে বেলাতে এসে আবার দিয়ে গেছে। আর আমাকে বলছে, বৌদি সকালবেলা এসে অনেকবার বেল বাজিয়েছি, বেলও বাজিনি, তোমাদের কোনো সাড়াও পাইনি, তাই ফিরে চলে গিয়েছিলাম। তো বেলটা বাজবে কেমন করে? আমার যে কলিং বেলটা আছে তার যে সুইচটা আছে ওটা ওপর থেকেই আমি অপারেট করি। রাত্রিবেলাতে ঘুমাতে যাওয়ার আগে বেলের যে সুইচটা আছে অন অফের, সেটা আমি ওপর থেকে অফ করে দিই। এরকম অনেক দিন হয়েছে জানো তো, রাস্তা দিয়ে ছেলেরা যখন যায় কারোর মাথায় কখন কি বুদ্ধি চাপে বেল বাজিয়ে দিয়ে চলে যায়। মাঝ রাত্রিবেলায় ঘুমের মধ্যে ধরফর করে উঠি যে কে এসছে, যে ওপর থেকে যাতে আমি অপারেট করতে পারি। আমার যে ওয়াশিং মেশিনটা যেখানে রয়েছে ওইখানে যে সুইচ বোর্ড আছে ওখানেই একটা সুইচ লাগানো আছে। সকালবেলা ঘুম থেকে উঠে সুইচটা অন করে দিলে বেলটা চালু হয়ে যাবে। আর রাত্রিবেলাতে বাবু যেই বাড়িতে চলে আসে বা ঘুমাতে যাওয়ার আগে ওই সুইচটাকে অফ করে দিয়ে চলে যাই, যাতে বেল বাজালেও ওপরে যাতে আওয়াজটা না আসে। অনেক ভুগেছি এই বেল লাগিয়ে, তাই সেই জন্যেই এই ব্যবস্থা। রাস্তার ধারে বাড়ি হলে এরকম সমস্যা একটু আধটু তো হতেই পারে, তো এখানে বলবার কিছু নেই। আর বাড়ির লোকজনকে বলাই আছে, আমাদের ফোন তো সবসময় অনই থাকে সারা রাত্রিবেলাতে, কোনো সময় কোনো যোগাযোগ করতে দরকার হলে পরে আমাদের ফোনে ফোন করলেই পেয়ে যাবে। সবজিপাতিগুলো তো ভালো করে ধুয়ে নিয়ে রেলিংয়ে জল ঝরাতে দিয়ে দিলাম, কারণ জলটা ভালো করে ঝরে গেলে তারপরেই আমি ফ্রিজে তুলতে পারবো। আর এখানে কাতলা মাছটা আমি আজকে রসুন ছাড়া খালি পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো দিয়ে বানাচ্ছি, মুখি কচু দিয়ে। তো মুখি কচু অনেকগুলো জমেছিল, আগের বারে বাজারে মুখি কচুটা আনা, তো আজ খাবো কাল খাবো করে তো খাওয়া হচ্ছিল না। আর ঘরে পেঁপে ছিল, সেই পেঁপে কেটে প্রেশার কুকারে একদম লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ভাতের মধ্যে দিলে পরে পেঁপে সিদ্ধ হয়ে যেত, ঠিক কথাই, তো ভাতে দিলাম না, কারণ তাহলে কাঁচা লবণটা অ্যাভয়েড করা যায়। কুকারে করে সিদ্ধ করলে পরে ওখানে লবণ দিয়ে সিদ্ধ করলে তাহলে আর কাঁচা লবণটা খাওয়া হয় না। রিমা, তুমি আগের দিনের ভ্লগে আমার কাছে জানতে চেয়েছিলে যে আমি মাইক্রোওভেনে আলু কেমন করে সিদ্ধ করি। তো মিডিয়াম টেম্পারেচার থাকে আর 5 মিনিট সময়টা লাগে, তাতেই আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তোমরা যারা আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাছের মশলাটা কষিয়ে জল ঢেলে দিয়েছি, আর ছোট প্রেশার কুকারটাতে পেঁপে সিদ্ধ হচ্ছে, ভাতটা হয়ে গেছে, ভাতটাও উপর দিয়ে দিয়েছি। দুপুরের রান্নাবান্না এইটুকুনি, তবে রাত্রের কথা আজকে ভাবতে লাগবে, কারণ আটা মাখাও নেই আর তরকারিও কিছু একটা বানাতে হবে। রান্নাঘরে কাজ করতে করতে এই সময় অ্যামাজনের একটা পার্সেল এসছে। তো অনেক দিন আগেই অর্ডারটা করেছিলাম, কেন ওরা ডেলিভারির ডেটটা দিচ্ছিল না বুঝতে পারিনি। তো অবশেষে আজকে আমার হাতে এসে পৌঁছেছে। এটা আমার ডিশওয়াশারেরই রাইনসেড। এই লিকুইডটা দিলে পরে ডিশওয়াশারের মধ্যে যত যা বাসনপত্র মাজা ঘষা হয় সব কিছুর গ্লেজটা বজায় থাকে। প্রতিদিন রাত্রিবেলাতে তো ডিশওয়াশার চালাই, তো গতকালকে ডিশওয়াশারটা ভরেনি পুরোটা, সেই জন্য গতকালকে চালাইনি। তো যেটুকুনি যা বাসন ভরা ছিল আর আজকে রান্নাবান্নার পরে যা বাসন হয়েছে সমস্ত কিছু ভরে দিয়ে যেই চালাতে গেছি দেখি লোডশেডিং। তো এখানে রান্নাঘরে এসে সুইচ চেক করলাম। তো আমার রান্নাঘরে এখানে দুটো সুইচ বোর্ড আছে, একটা সুইচ বোর্ড ইনভার্টারের সাথে কানেকশান আছে আর একটা সুইচ বোর্ড এমনি রয়েছে, কারণ ওই পয়েন্টটা মাইক্রোওভেনের পয়েন্ট, ওইখানে কখনোই ইনভার্টারের কানেকশান করা যায় না। তো সেই জন্য ডিশওয়াশার এই মুহূর্তে আর চালাইনি, চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। আর এটা করতে করতেই ওদিকে কারেন্টটা চলে এসেছিলো আর আমি ডিশওয়াশারটাও চালিয়ে দিয়েছিলাম।
তো চলো, এবেলার মতো রান্নাঘরের কাজকর্ম আমার শেষ। একদম পরিষ্কার করা, গ্যাসের ওভেন, কাউন্টার টপ সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। সময়ের মধ্যেই সব কাজ কমপ্লিট করতে পেরেছি অ্যাট লাস্ট। কিচেনটা তো ক্লিন করা হয়ে গেছে। এবারে যে সমস্ত সবজিগুলোকে এখানে ধুয়ে জল ঝরাবার জন্য দিয়েছিলাম, হালকা ভিজে ভিজে রয়েছে, তাই কাউন্টার টপের ওপরে রেখে কাপড় দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম। বিকালের দিকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়ে তারপরে সবজিগুলোকে ভাগে ভাগে ফ্রিজে তুলব। তা না হলে বর্ষার সময়কার সবজি তো জল থাকলে পরেই নষ্ট হয়ে যেতে পারে। বাইরে আবারও হালকা হালকা বৃষ্টি নেমেছে, দুপুর 12:45 মতো বাজে। ছাদের জানলাগুলো সমস্ত বন্ধ করে দিয়ে ঘর বারান্দা মুছে স্নান করে ঠাকুরের এখানে চলে এসেছি। আজকে গণেশ চতুর্থী উপলক্ষে বাবু মোদক আর একটু লাড্ডু নিয়ে এসেছিল ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। প্রত্যেক দিনই তো ঠাকুরকে জল নকুলদানা ভোগ হিসাবে দিয়ে থাকি। তো আজকে আমার ঘরে যেহেতু অষ্টধাতুর লক্ষ্মী গণেশ আছে, সেইখানে একই জায়গাতে আমি থালার মধ্যে লাড্ডু আর মোদক গুছিয়ে সব ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করেছি। তো এখন দুপুর 1:30 মতো বাজে, পেঁপে সিদ্ধটা মেখে নিচ্ছি। বাবুও চলে এসেছে বাড়িতে, তাই খাবারটা সার্ভ করে নিচ্ছি, তিনজনে একসাথে খেয়ে নেব বলে। তো এই যে আমাদের আজকে দুপুরের খাবার, মুখি কচু দিয়ে কাতলা মাছের ঝোল, পেঁপে সিদ্ধ আর ভাত। তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে বিকালবেলাতে। গুড ইভিনিং বন্ধুরা, 5:45 মতো বাজে, সন্ধে লাগাতে হবে, তাই ছাদের জানলা বন্ধ করে পর্দাগুলো সমস্ত দিয়ে দিচ্ছি, কারণ আলো জানলে পরে তো আবারও সেই বাইরে থেকে দেখা যাবে। কাছাকাছি যা হয়েছিল তার মধ্যে চাদরটা শুকিয়েছে, সেই জন্য ওটা তুলে নিলাম। গ্যাসের স্ট্যান্ডগুলো তো ডিশওয়াশারে দিয়েছিলাম মাজতে, সেখান থেকে নিয়ে এসে ওভেনে লাগিয়ে নিলাম। আর এখন সন্ধেবেলায় তো আমার আর মেয়ের জন্য 2 কাপ চা প্রত্যেক দিন করেই থাকি। চা বানাবো আর ভাবলাম চাটা বসিয়ে দিয়ে যে সবজিগুলো আছে ওগুলো তো এখনই গুছিয়ে তুলতে হবে। চাটা বসিয়ে দিয়ে লঙ্কাগুলোকে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভাগে ভাগে অ্যালুমিনিয়াম ফয়েলের যে প্যাকেটগুলো হয় সেই প্যাকেটের মধ্যে করে আমি ভরে রাখছি। বেশ কিছুদিন ধরে আমি এরকম প্যাকেটে করে সবজি ভালো করে মুড়িয়ে নিয়ে যখন রাখছি, দেখছি দীর্ঘদিন টাটকা থাকছে। আগে এটা আমি জানতাম না, আমি নিজে নিজেই জিনিসটা ট্রাই করেছি, তো দেখলাম ভালোই ফল পাচ্ছি। আগে যেমন পটল আনলে পরে খোসা ছাড়িয়ে নিয়ে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতাম, তো এখন আমি পটল আনলে পরে এরকম ফয়েলের প্যাকেটে করে মুখটাকে ভালো করে টাইট করে বন্ধ করে যখন রেখে দিই, তখন কিন্তু খোসা না ছাড়ালেও দীর্ঘদিন অবধি ভালো থাকছে। লঙ্কাগুলোর বোঁটা ছাড়িয়ে এই কাপড়টার মধ্যে ভালো করে একটু মুছে নিয়ে এই কন্টেনারটা এয়ারটাইট কন্টেনারের তলায় একটা টিস্যু পেপার পেতে দিয়ে তার উপরে লঙ্কাগুলো রেখে দিলাম। এবারে পটল, উচ্ছে সমস্ত কিছু ভাগে ভাগে আমি প্যাকেটে করে, এই যে দেখো প্যাকেটে করে ভরে ভরে রাখছি। তাতে কি হবে, ফ্রিজের আমার ভেজিটেবল বক্সটা যেহেতু বেশ ডিপ, ওখান থেকে খুঁজে পেতেও সুবিধা হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে পরে একটা লাইক করো। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে পরবর্তী ভ্লগ বানাতে অনেকটা বেশি মোটিভেট করে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, good night.